যে অন্ধ সুন্দরী কাঁদে রাত্রি দিন আমার নিঝুম বুকের কোন্দরে একাকিনী, তারে চিনি বলে মনে হয় অনিন্দ্য কুসুম ঝরে তার চুলে মধ্যরাতে। সকল সময় হাঁটুতে থুতনি রেখে বসে থাকে চুপচাপ, হাতে গালের মসৃণ ত্বকে তার সুস্পষ্ট কান্নার ছাপ। সে অন্ধ সুন্দরী ব্যথিত বন্দিনী আজ, তার পায়ে কোনো প্রাচীন নূপুর নয়, লোহার শেকল বাজে প্রহরে প্রহরে প্রতিষ্ঠিত অন্ধকারে। কোনোদিন কোনো দৃশ্য তার চোখে পড়বে না, এই সহজ সত্যটুকু সে নিয়েছে মেনে। কারা তার খুব কাছে পাকায় জটিল গোট, ফাঁদ পাতে আর আকস্মাৎ খাপ থেকে খোলে তরবারি নিঃশব্দে এবং করে তাক গোপন বন্দুক। সে দেখতে পাবে না কখনো কিছু, অবশ্যই হঠাৎ সে চমকে ওঠে কোনো কোনো শব্দ শুনে, হাতড়ে বেড়ায় নিজেরই বিষণ্ণ ছায়া। কোথাও ইঁদুর আর সূচো পুরনো মাটির স্বাদে করে ছোটাছুটি, হয়তো বা বাদুড় ঝুলে থাকে গুনে খাওয়া কড়িকাঠে। যে চমকে ওঠে নিজের পায়ের শেকলের ঈষৎ ঝংকারে বারে বারে। কখনো কখনো এক বিদঘুটে প্রবীণ জল্লাদ দর্পণ দেখাতে নিয়ে আসে সেই অন্ধ সুন্দরীকে। দর্পণের গায়ে হাত বুলোতে বুলোতে রূপসী বন্দিনী সাদা মার্বেলের মতো চোখ মেলে ধুধু চেয়ে থাকে।
অপ্রস্তুত এবং বিব্রত। বিদঘুটে প্রবীণ জল্লাদ হো হো হেসে ওঠে, যেন প্রচণ্ড তামশা দেখে ফেলেছে সে বন্ধ কুঠুরিতে অবেলায়। কখনো শানায় অস্ত্র, কখনো বা নিছক হেলায় গলা টিপে হত্যা করার খেলায়। মানে অভিনয়ে মাতে যাত্রার খুনির মতো। তারপর বিকট হাসিতে কাঁপিয়ে সকল দিক হেলে দুলে করে সে প্রস্থান। যখন রাস্তায় আমি কোনো খাপছাড়া তেজি তরুণকে দেখি হঠাৎ, তখন গায়ে কাঁটা দেওয়া অন্ধকারে যে অন্ধ সুন্দরী কাঁদে আমার নিঝুম বুকের ক্রন্দনে, তার পায়ের জটিল শেকলের ঝংকার আমার মনে পড়ে যায়, মনে পড়ে যায়।